চলে এসেছিলাম Malda, আর Malda থেকে আজকের ভিডিও স্টার্ট। আর ভিডিও স্টার্ট করেছি কলিঙ্গ হোটেলের কাছ থেকে। আর এখন যাচ্ছি আমরা 420 মোড়ের দিকে। আর আজকের সন্ধ্যাবেলার ভিউটা অসাধারণ ছিল, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তার কারণ সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন যাচ্ছি আমরা 420 মোড়ে, একটা ছোট্ট একটা কাজ রয়েছে, সেই কাজটা করতে। তার কারণ সেই কাজটা করে আমরা কোথায় যাচ্ছি সব কিছু এই ব্লগ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করবো। রাস্তা ধারে মাছ বিক্রি করে সেটা তোমাদেরকে দেখালাম। আর এখন যাচ্ছি সামনের দিকে, এখন চলে এসেছি রথবাড়ি বাজার মার্কেটের দিকে ঢুকছি। তারপরে কিছু এখানে কেনাকাটা করব, আর কিছু কেনাকাটা করার পরে তারপরে আমরা কোথায় যাচ্ছি সব কিছু এখন শেয়ার করবো। আর এই মার্কেটটা অনেকটাই বড়, তার কারণে মার্কেটের ভিতরে আমরা যাচ্ছি, দুজন মিলে এসেছিলাম। এখন আছি বিচিত্রা মার্কেটের কাছে, আর এখান থেকে কিছু খাবার নিব। আর এখানে আমি খাবার কি খাবার অর্ডার দিয়েছি, সেটাই বানাচ্ছে।
এক রোল
আর এখন তোমাদের কাছে আমি সেটাই শেয়ার।
যাই হোক,
রোলটা অর্ডার করা আমার হাতে চলে এসেছে, এখন হাতে আমি নিয়ে নিয়েছি। এখন আমি রোলটা খাবো। আর রোলটা খাওয়ার পরে আমি কোথায় যাচ্ছি, ওভারব্রিজের নিচে যে লাইটিং দিয়ে সাজানো রয়েছে সেটা অসাধারণ লাগছিল। আর ভিডিও যদি ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজটাকে ফলো করো আর লাইক করো।